সেদিন হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে যায়। বেশ বিরক্ত নিয়ে চেয়ারটা টেনে জানালার পাশে বসে আছি। ফোনটা হাতে নিয়ে দেখি রাত প্রায় 1টা। তখন আর ঘুম আসবে না। একটা ভূতের গল্প বই পড়তে ইচ্ছে হলো, তাই বই নিয়ে পড়তে বসলাম টেবিলে। গল্প পড়া শুরু করা মাত্রই একটা বিশ্রী গন্ধ নাকে এলো, আষ্টে জাতীয় গন্ধ। আবারও পড়ায় মন দিই। দু পাতা গল্প পড়ে শেষ করার পরে খুব জোর জল তৃষ্ণা পায়। জল খাওয়ার উদ্দেশ্যে বারান্দায় যাই। একবারে এক গ্লাস জল শেষ করে বারান্দার গ্রিলে দাঁড়াই। গ্রিল দিয়ে বাইরের পরিবেশটা দেখলাম। একাদশী বলে পুরো চাঁদটা মাথার উপরে এসে দাঁড়িয়েছে। ঝিরঝির করে বাতাস বইছে। কি সুন্দর পরিবেশ চারিদিকে। ঝিরঝির করে বাতাস বয়ে যাচ্ছে, পাতারও শব্দ তুলছে। নারকেল গাছের পিছনে থাকা তাল গাছটার দিকে তাকালাম। মনে হলো কোনো একটা কালো অবয়ব। ঠিক বুঝতে পারলাম না ওটা মানুষ না জন্তু। আমি সেদিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকি। আবার নিজের মনের ভুল বলে পড়ায় মনোযোগ বসালাম, কিন্তু মন চঞ্চল হওয়ার কারণে আর বই পড়তেই পারলাম না। জানালার পাশে বসে রইলাম অনেকক্ষণ। কখন যে চোখ লেগে গেছে বুঝিনি। ঘুম ভাঙতে দেখলাম সামনে কতগুলো অবয়ব। আমি ঠিক বুঝতে পারছি না এটা কি। দেখলাম আমাদের বাগানের পাঁচিলটায় কেউ যেন বসে আছে, তার সাথে নিচে কতজন। আমি বুঝলাম না এটা মানুষ না অন্য কিছু। আমি সেই দিকে অনেকক্ষণ আবার এক দৃষ্টি মেলে তাকিয়ে থাকি। হঠাৎ দেখি তাদের মধ্যে কেউ একজন আমার দিকে তাকিয়েছে। কি বিশ্রী তার মুখ, চোখের মণির জায়গায় রক্ত ঝরে পড়ছে। ওগুলো সব মানুষ না, এক একটা নরকঙ্কাল, যাদের দেহ থেকে এতক্ষণ এই বিশ্রী পচা আঁশটে যুক্ত গন্ধ আসছে। আমি ভয়ে আঁতকে উঠলাম। চোখে আর কিছু দেখতে পাচ্ছি না, চোখের সামনে পুরো ধোঁয়া ধোঁয়া। হঠাৎ আমি অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফিরতে নিজেকে উদ্ধার করি বাড়ির বিছানায়। সবাই আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি কাউকে কিছু না বলে এক দৌড়ে চলে যাই দাদুর বাড়ি। দাদুকে পুরো বিষয়টা বলতে দাদু জানায়, তাদের এককালে পুকুরে জেলেরা মাছ ধরতো। সেই জেলেদের মধ্যেই একজন বেইমানি করে, তার ফলে তাদেরকে কাজ থেকে তাড়িয়ে দেওয়া হয়। তারা কি করবে বুঝে ওঠার আগে তারা এই ভুল একটা সিদ্ধান্ত।